কার্যক্রম রডস এবং লিভার তন্ত্র নিয়ে আলোচনা করছিলাম। লিভারটা কি? লিভার হচ্ছে একটি অনমনীয় রড, যা সন্ধির মাধ্যমে সৃষ্ট একটি স্থায়ী পয়েন্টে ঘুরতে থাকে এবং এটা কাজ করে থাকে। পেশি এবং কঙ্কাল একসাথে যুক্ত হয়ে স্থান এবং প্রকৃতি তৈরি করে, বল, গতি এবং সঞ্চালন প্রদায়িত হয়। এই পুরোটাকেই বলা হয় তোমার প্রচেষ্টা। অর্থাৎ এই যে পেশি কঙ্কাল একসাথে যুক্ত হয়ে যখন আমরা কোনো বল প্রয়োগ করতে পারি, গতি সঞ্চালন করতে পারি, হাঁটতে পারি, এটাই হচ্ছে আমাদের লিভারের প্রধান কাজ। এখন দেখো, লিভারের প্রতি যে আমরা বল প্রয়োগ করি, কোথায় কিছু করার জন্য বল প্রয়োগ করি, এটা হচ্ছে প্রচেষ্টা। আর লিভারের চলনটা যখন বাধাগ্রস্ত হয়, আমরা কোনো কিছু করতে গিয়ে যখন বাধাগ্রস্ত হয়, এটাকে বলা হয় ভার। যেমন একটা জিনিস আমি যদি ভার হচ্ছে, আমি স্বাভাবিক কাজটা তখন ব্যাহত হয়, ভারটা নিয়ে আমাকে যেতে হচ্ছে, তাহলে এটা হচ্ছে ভার। আর পায়ের পেশি সংকোচন, পায়ের শীর্ষে বৃহত্তর সঞ্চালনের ফলে আমরা ফুটবল খেলে লাথি মারতে পারি, পায়ের পেশির এই যে শীর্ষের পেশিগুলো সঞ্চালনের ফলে, এবং এটাকে বলা হয় যান্ত্রিক সুবিধা। আমাদের এই ইয়েগুলো, এই যে হাড়গুলো, হাড় এবং পেশির সংযোগে যে কাজগুলো হচ্ছে, এগুলো যন্ত্র ছাড়া আমরা, আমাদের শরীরটা আসলে যন্ত্রই বলা যায়, যন্ত্র ছাড়া আর কিছু না। এটাকে বলা হয় যান্ত্রিক সুবিধা। এই সুবিধাটা আমরা পাই এবং ভার বহন করতে পারি, বিভিন্ন কাজ আমরা করে থাকি, ফুটবল খেলতে পারছি, ক্রিকেট খেলতে পারছি, সব কিছু করতে পারছি একমাত্র আমাদের এই পেশি এবং এর সংযোগের ফলে আমরা এগুলো করতে পারছি। এখন দেখো লিভার।